আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। আজকে একটা মেঘলা মুখর দিন, বৃষ্টি আসবে শুক্রবার দিন। সবাইকে জুম্মা মোবারক। তো আমরা আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের রান্না হবে পেঁপে ভাজি, গরুর মাংস হচ্ছে ঝোল আলু দিয়ে, আর হচ্ছে ডাল একটা, আর আম্মার জন্য হচ্ছে কলমি শাক দিয়ে মুরগির কলিজা ভুনা। উনি এভাবে খাবেন, আমাকে করতে বলেছেন, এই জন্য আমি করে নিচ্ছি। তো শুক্রবার দিনটা হলে আমি রান্নাটা করি ম্যাক্সিমাম, আম্মা অন্যান্য দিন কিছুটা হেল্প করে। তো আমি এই জন্য হচ্ছে পেঁপে ভাজিটা ইতিমধ্যে বসিয়ে দিলাম। আর হচ্ছে মাংসটা আজকে ম্যারিনেট করে রান্না করবো, সেই জন্য আমি মশলাপাতি দিয়ে এখন মাংসটাকে ম্যারিনেট করে মেখে রাখ রেখে দেবো আধা ঘন্টা। তো এই জন্য আমি চুলাতে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দুটা কাঁচামরিচ দিয়েছি, ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে এখন মাংসটা ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এই ফাঁকে হচ্ছে আমি অন্যান্য রান্নাগুলো সেরে নেব। তো আমি পেঁপে ভাজিটা অলমোস্ট ইতিমধ্যে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে যদি আজকে বৃষ্টিটা একটু দুপুর টাইমে এসছে, রান্না করার সময় আসেনি, তাই খিচুড়িটা আজকে বৃষ্টি হলে আমরা খিচুড়ি রান্না করি, তো আর এই জন্য আর করা হয়নি। তো আমার পেঁপে ভাজিটা ইতিমধ্যে হয়ে আসছে, আর একটু নাড়াচাড়া করে দেন হচ্ছে আমি নামিয়ে নেব। তো পেঁপের মধ্যে ভিউয়ার্স আমি একটা আলুও দিয়েছি, একটু খেতে ভালো লাগবে। এই যে দেখুন হয়ে গেছে আমার পেঁপে ভাজি। এখন হচ্ছে আমি নামিয়ে নেব পেঁপে ভাজিটা। আলু দিলে খেতে খুব টেস্টি। পেঁপে ভাজিটা আম্মাই বলেছে করতে, যে পেঁপে আলু দিয়ে একটু ভাজি করে ভালো লাগবে, তো এই জন্য করছি। তো এই যে দেখুন হয়ে গেছে আমার পেঁপে ভাজি। তার এদিকে আমি হচ্ছে এখন চুলাতে প্যান বসিয়ে আমি হচ্ছে ডালটা আগে বাগার দিয়ে নেব। ডালটা সেদ্ধ করা হয়েছিল, এদিকে আমার মাংসটা ম্যারিনেট হতে থাকবে। তো ডালটা বাগার দেওয়ার জন্য আমি চুলাতে প্যান বসিয়ে শুকনা মরিচ দিয়ে দিলাম, দু তিনটা শুকনা মরিচ আর পেঁয়াজ। আর পেঁয়াজটা হালকা একটু হয়ে আসলে দেন পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে হয়ে আসলে দেন আমি হচ্ছে ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দেব, হয়ে আসছে আমার। এখন আমি এই পর্যায়ে ডালটা ঢেলে দিচ্ছি।
আগে আমার ক্যামেরাটা একটু ধরে আমি খালি পেঁয়াজ রসুন একটু দেন।
তো আর এখানে হচ্ছে এখন আমি মাংসটা ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দেবো। ডালটা বাগার দিয়ে আমি হচ্ছে এখন চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে তো হয়ে আসলে দেন হচ্ছে আমি এখন ম্যারিনেট করে রাখা মাংসটা এই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন মাংসটা একটু নেড়ে চেড়ে দেন আমি হচ্ছে পাঁচ দশ মিনিটের মতো একটু সেদ্ধ হতে দেবো মিডিয়াম লো হিটে। মাংসটা বলক চলে আসলে দেন হচ্ছে পানি ছাড়বে, দেন আমি হচ্ছে এটাতে কিছু আলু দিব, আলু দিয়ে দিলাম।
সিদ্ধ হয়ে আসছে মাংসটা। এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে দেন আমি হচ্ছে একটু ফোটানো পানি দিয়ে দেবো, অল্প পরিমাণে ফোটানো পানি পানি ফুটিয়ে রেখেছি। আলু দিয়ে একটু কষিয়ে নিয়েছি এবার। দেন আমি হচ্ছে ঢেকে দিয়ে আমি ফোটানো পানি দিয়ে দিব। তো এই যে মোটামুটিভাবে আবার ফোটানো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে জাল করেছি, জাল করার পর মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো তার মধ্যে আবার বাগার দিয়ে দিয়েছিলাম। তো এই যে ফাইনালি দেখুন আমার মাংসটা হয়ে আসছে, হয়ে গেছে। আর এই যে আমার কলিজা ভুনা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।